এক ধরা খাচ্ছেন। চারজন সমন্বয়ক ধরা খেয়েছেন গতকালকে। এবার হাতে নাতে আরো চাঁদাবাজকে ধরেছে, আরো একজন চাঁদাবাজকে হাতে নাতে ধরেছে পুলিশ। রাস্তায় তাকে প্রশংসা ভাসিয়েছেন। সেই পুলিশ সদস্য যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যটি রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তার বক্তব্যটি শুনে সকলেই প্রশংসা করছে, তার সকলেই বলছে এরকম পুলিশ প্রত্যেকটি থানাতেই দরকার। দর্শক, আপনারা দেখেছেন কিভাবে আর্মি হাসনাত আবদুল্লাহকে নিয়ে পিটিয়েছেন, এ তথ্য দিয়েছেন জাকব মিল্টন। জাকব মিল্টন কিন্তু বর্তমান সময়ে খুব আলোচিত একজন সাংবাদিক। দর্শক, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের একজন সাংবাদিক। তিনি সেখানে একের পর এক মার্কিন রাষ্ট্রদূত, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করেন। সেই সাংবাদিক এ তথ্য জানিয়েছেন। আপনারা দেখেছেন, তার কথাগুলো শুনে আপনার কাছে কি মনে হয়েছে? আপনার মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওগুলো নিয়মিত সবার আগে পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।